ধুয়ে ধুয়ে রাখবে কিসে, বস্তায়?
প্রায় 10 কিলো বেশি হয়ে গেছে।
ধুয়ে ধুয়ে রাখবে কিসে?
ওর আগে ধুই তো আবার দেয় দাঁড়া। গা ধুয়ে যাক আবার দেখতেছি।
সব খেলা করছে।
হ্যাঁ,
সব স্নান করে নিচ্ছে ভালো করে, জল পাইনি এতক্ষণ।
এটা ওরা চুচু খুচলে এবার হাসি গেছে রে, এটা হাসি গেছে, আমাদের মরে গেছে হাসি গেছে। তার এরাও
না না, পাঙাশ মাছের জান অনেকক্ষণ থাকে, ওরা বাঁচে অনেকক্ষণ। এই বস্তাটা ধুয়ে নাও, বস্তাটা ভালো করে ধোও আগে।
এ মাছ তো বস্তা নিয়ে যাবো।
কিসে নিয়ে যাবে?
না, ওরা কেটে যাবো, দুটো কেট।
দুটো কেট এতে তো অল্প ধরেছে।
হ্যাঁ,
এতে তো অল্প। হ্যাঁ, একটাতেই হয়ে যাবে, কিন্তু ওই মাছের সাথে এই মাছটা মিশিও না।
পাঙাশ তো একটা, আর এ মাছটা। হ্যাঁ
হ্যাঁ, দিয়ে দে, টানা দে। ওই পাকের মধ্যে সব ঢুকে গেছে মাছ।
এই পাকের মধ্যে ছিল ওই দেখ।
তাহলে টানা দে।
এটা কি তেলাপিয়া?
হ্যাঁ।
একে একে একটুখানি এত।
এটা এটা দে, এটা দে।
এটা কি ল্যাঠা মাছ?
হ্যাঁ,
এতে ধুয়ে আর ওতে দে। সব কি অবস্থা।
লাটা ওতে রাখ, লাটা মাছ ওতে রাখ, লাটা মাছ গামলা রাখ,
ল্যাট না না, ল্যাঠা মাছটা ওই, ও না, বালতিতে তো ইয়ে আছে।
এখন তো
ও গামলা রাখ না, ও যাবে না।
ওইগুলো বালতিতে দে, পুঁটি মাছ বালতিতে দে।
কই বালতি কই?
এই এই এই
ওটা এতে দে।
এতে
হ্যাঁ, এতে দে।
ওটা বালতি কই?
ওইখানে দেখ মনীষা কোথায় রেখেছে।
জানলা করতে টানাতে দেখ, হয়ে গেছে, না বাদ দে।
হ্যাঁ, না হলে ওই আবার জল যেটুকু আছে ওইটুকু সেচে নিয়ে তারপরে।
এখন জল আবার, হ্যাঁ দেখ আবার ফেটে যাক না তো আমার।
এই সুন্দরীরা সব তো লেজ তো সব তো ট্রেতে ধরছে না বাবা।
এটা মুখ ঘুরে দেবো, তুলবি?
এতে আমি সে গিয়ে তুলছি, কিন্তু এতে তো ধরছে না তো, সব তো লেজ তো এদিকে হয়ে গেছে। এ কি হয়েছে, এর কি হয়েছে?
ও ও স্যার হবে না,
ও না, সবাই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, বেশি চাপাচুপি করো না, লাগবে ওদের।
ও বেটিকে যা আছে ও যা আছে।
এর মধ্যে এই বাবা বাবা, এই ছোটো পুটিটা ধরে নাও, এই ঝা, ওই যে যে এইটা ধরে নাও, ওটা এই যা কোথায় গেল? ও ছোটোটা এর মধ্যে মরেই গেছে।
আর হাসবে।
এটা ফলুই মাছ, ধরো দেখি, তোলো দেখি একটু।
হ্যাঁ হ্যাঁ, খলি একটা
না না, ফলুই দুটো পড়েছে।
বোতলে পুটি কোথায়? এই যে
হ্যাঁ, ওইটাকে ওই বালতিতে রাখো,
বসে বল।
ওখানে থাক, পরে দিয়ে দিও। এই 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 এইটা তোলো, এইটা মনে হয় বড়, এইটা লাইলেন ঠিক এগুলো।
হ্যাঁ,
ওরে বাবা, আরে বাবা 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 বাবা,
এই যে এই লাইন থেকে তেলাপিয়া তো কালো, তেলাপিয়া কালো না। আচ্ছা, এবার ওটা দিলে তো লাভ হবে। এই বস্তাটা ধুতে হবে।
এই যে এই যে এই এই যে এই যে পুঁটি মাছটা ধরো ধরো ধরো, এই যে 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 যে, হ্যাঁ রাখো। মাছ সব পাকে ঢুকে গেছে রে।